দিয়ে শুরু করছি ব্ল্যাক কালার সাথে মেরুন কালারের রানিং। প্রাইস থাকবে কত ভাই এটার? কালারের মধ্যে ওয়াও, এটাও কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি, আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি ড্রেস কোড ব্র্যান্ডের। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু কোটি স্টাইলের বরখা কালেকশন দেখিয়ে দেবো। একদমই নতুন কালেকশন থাকবে কিন্তু, একদম ঈদ স্পেশাল ভিডিও থাকবে আজকে। তো ফার্স্টে আমরা এই কালারটা দিয়ে শুরু করছি। ব্ল্যাক কালার সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকবে। এটার উপরে কিন্তু এটা সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, যে এটা কিন্তু সম্পূর্ণ কোটি। এটা কি আলাদা করা যাবে?
অ্যাডজাস্টেবল অ্যাডজাস্টেবল।
আচ্ছা, অ্যাডজাস্টেবল কোটি থাকছে, এখানে খুব সুন্দর করে ফিতা থাকছে, কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। এখানে পাইপিং করা থাকবে। আর এটার কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভে কিন্তু আলাদা প্যানেল প্যানেল করা থাকছে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাবে। আর মাঝখানে ইনারটা দেখিয়ে দিই ভাইয়া একটু। এই যে এটা থাকছে মাঝখানের ইনারটা, সম্পূর্ণ এক কালারের মধ্যে পাবে, সাথে বাটন করা থাকছে। কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, আর প্রিন্টের যেটা ওটা থাকবে সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে। এটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। হিজাবটা দেখিয়ে দেবো। হুম, ধরেন ভাই একটু। এটাও তো দুবাই চেরি তাই না?
জি জি, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের হিজাব থাকবে।
আচ্ছা, হিজাবটাও কিন্তু তোমরা দুবাই চেরির মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু প্যানেল করা থাকবে, ম্যাচিং করে কিন্তু একটা প্যানেল পাচ্ছ।
সাইড একদম
আর প্রত্যেকেই কিন্তু আশি বাই তিরিশ ইঞ্চি পাবে। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। এই যে ব্যাক সাইডটা সম্পূর্ণ কিন্তু প্রিন্টেড করা থাকছে। এগুলোর বডি সাইজ কত থেকে কত?
এটা বডি ফ্রি সাইজ থাকবে, একদম ফর্টি সিক্স পর্যন্ত যে কেউ সুন্দরভাবে পরতে পারবে।
মানে তিরিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। লং থাকবে কত ভাইয়া?
এটা লং থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা লং থাকবে।
লং থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা আমাদের কালার প্রিন্ট আছে, দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে জাম টাইপ কালারের মধ্যে, সাথে কিন্তু তোমরা পিঙ্ক বা মিষ্টি টাইপ কালারের কম্বিনেশন পাচ্ছ। সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। সম্পূর্ণ কিন্তু অ্যাডজাস্টেবল কোটি পাচ্ছ। আর এই বরখাগুলো ভিউয়ার্স এখন অনেক বেশি রানিং। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটার প্রাইস থাকবে হিজাব সহ সেট চোদ্দোশো টাকা।
হিজাব সহ প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো টাকা করে। ভিউয়ার্স এত ভালো কোয়ালিটির এগুলা ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এগুলার যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। ওয়াও, এটার উপরে প্রিন্টটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, একদমই নতুন একটা কালেকশন, সম্পূর্ণ রোজ প্রিন্টের মধ্যে রয়েছে, সেম ভাবে প্যানেল করা থাকবে।
রোজ
আর এগুলো প্রতিটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, তোমরা চাইলে কিন্তু কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট, আচ্ছা চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখে দেবো সিগিন টাইপ কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু মার্শাল্লাহ অনেক বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নেবে। প্রত্যেকটা বরখার সাইজ থাকবে তিরিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ভাইয়া না বাহান্ন?
Body body free size, long বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আচ্ছা, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, মানে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে, এটাও কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা থাকবে সেম ভাবে। এখানে খুব সুন্দর একটা ফিতা করা থাকছে, এটা চাইলে তোমরা খুলেও পরতে পারবে, আবার চাইলে বেঁধেও পরতে পারবে। আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং হিজাব থাকবে, আশি বাই তিরিশ ইঞ্চির হিজাব থাকবে। কাপড় থাকছে দুবাই চেরির মধ্যে, প্রিন্টটা পাবে তোমরা সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে। প্রাইস থাকছে চোদ্দোশো টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একদমই রিজনেবল প্রাইস ফিরাচ্ছে। এগুলা মার্কেটে কিনতে গেলে কিন্তু আঠারোশো দুই হাজার টাকা প্রাইস নেবে। যেহেতু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি, যার কারণে কিন্তু রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা আলাদা ডিজাইন, এটা কোটি ছাড়া,
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা ফুল পরি গাউনের কালেকশন, ক্রপ করা থাকবে, বুকের পশনে সেম ভাবে বাটন করা থাকছে, এখানে ঘন করে কুচি থাকবে। আর এটার কিন্তু তোমরা হিউজ ঘের পাবে, এই যে বিশাল সাইজের একটা ঘের থাকবে। এটার কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে।
এটাও হিজাব সহ থাকবে।
আচ্ছা, এটাও থাকবে হিজাব সহ, সাথে কিন্তু ম্যাচিং হিজাব পাবে, হিজাবের নিচে প্যানেল করা থাকছে।
এই হচ্ছে হিজাবটি।
এটাও কিন্তু আশি বাই তিরিশ ইঞ্চের মধ্যে পাবে। হিজাবটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হিজাব সহ সেট থাকবে বারোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে হিজাব সহ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্কাই টাইপ কালারের মধ্যে বা ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার আর প্রিন্টগুলো চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। নেক্সট একটা থাকছে গ্রিন কালারের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন, মানে বেস কালার থাকবে ব্ল্যাক আর উপরে প্রিন্টটা জাস্ট গ্রিন কালার। প্রাইস থাকবে সেম মাত্র বারোশো টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা,
এটা থাকছে ব্ল্যাক কালার সাথে মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ, সেম ডিজাইন। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। কেউ যদি আটান্ন বানিয়ে নিতে চায় সেক্ষেত্রে তো বানিয়ে দিতে পারবেন, তাই না ভাইয়া?
এটা হবে না, প্রিন্টের গুলো আটান্ন হবে না, তবে ছোট করতে চাইলে করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
হিজাব সহ সেট বারোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো লাস্ট ওয়ান কালারটা, এটা গ্রিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু তোমরা কাঠালি কালারের কম্বিনেশন পাবে।
Last print.
এটাতেও কিন্তু ম্যাচিং হিজাব থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ ছেচল্লিশ পড়তে পারবে, লং থাকবে বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। তো তোমাদের যা যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ড্রেস কোড ব্র্যান্ডে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number zero seven, second floor, Azimpur Adhunik Nagar market, Azimpur bus stand, Dhaka, Lalbagh, Dhaka. আর যারা অনলাইন থেকে নিবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। পেজ।